দর্শক দেখতে পাচ্ছেন শহীদ ওসমান বিন হাদির জানাজা শেষে লাখো লাখো মানুষের ঢল সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের, যেখানে শহীদ ওসমান বিন হাদিকে কবরস্থ করা হবে। তাদের জানিয়ে রাখি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ঠিক সমাধির পাশে শহীদ ওসমান বিন হাদিকে সমাহিত করা হবে, যা বলা যায় শহীদ ওসমান বিন হাদির স্বপ্নের মতো। তিনি যে স্বপ্ন দেখেছিলেন সে স্বপ্ন বাস্তবায়নের পথে, যে সাংস্কৃতিক বিপ্লবের স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন বাস্তবায়নের পথে বাংলাদেশ এক ধাপ এগিয়ে গিয়েছে। এখানে যারা অবস্থান করছেন সবাই সবার মুখে ভারতীয় আধিপত্যবাদের বিরোধী স্লোগান, হাদি হাদি স্লোগানে মুখর সংসদ ভবনের একাংশ। কাজী নজরুল ইসলাম, যিনি আমরা জানি ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিনি সম্মুখ সারিতে ছিলেন, ঠিক একই অবস্থানে আমাদের শহীদ ওসমান বিন হাদি ভারতীয় আধিপত্য বিরোধীর এক জ্বলন্ত উদাহরণ থাকবে। তিনি সর্বপ্রথম কোনো কোনো কিছুর হুমকি তোয়াক্কা না করে, মৃত্যুকে ভয় না পেয়ে তিনি ভারতীয় আধিপত্য বিরোধী, পাশাপাশি দেশের মাঝে ভারতীয় দালালদের রক্তচক্ষুকে উপেক্ষা করে তিনি বলিষ্ঠ কণ্ঠে দেশের পক্ষে কথা বলে গিয়েছেন, যার দরুন তাকে শহীদ হতে হয়েছে। তবে আল্লাহর পরিকল্পনা ভিন্ন, যারা ষড়যন্ত্র করেছে তারা হয়তো জানে না এক হাদিকে মেরে ফেলে কখনো হাদির চেতনা ধ্বংস করা যায় না, বরং উল্টো লাখো লাখো হাদি জাতীয় সংসদ ভবনের একাংশে অবস্থান করছেন, যার চেতনা সারা দেশে এক পথে প্রান্তরে ছড়িয়ে পড়বে হাদির চেতনা, যা ভারতীয় আধিপত্য বিরোধী জন্য বড় হুমকির কারণ হয়ে দাঁড়াবে। পাশাপাশি এও জানিয়ে রাখি, শহীদ ওসমান বিন হাদি যখন তার বলিষ্ঠ কণ্ঠ বলে আসছেন, তখনই ভারতীয় দালাল দালালরা, আওয়ামী ফ্যাসিস্টরা তাকে বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে। তখন তিনি মৃত্যুকে পরোয়া না করে বারবার বলে গিয়েছেন, আমি যদি না থাকি তাহলে আমার যে স্বপ্ন, আমি যে স্বপ্ন দেখেছি ইনসাফ ভিত্তিক বাংলাদেশের, সেই স্বপ্ন বাস্তবায়নের মুখে বাংলাদেশ এগিয়ে যাবে। আমার অসমাপ্ত কাজ বাংলাদেশের তরুণ প্রজন্ম এগিয়ে নিয়ে যাবে। পাশাপাশি তিনি এ বলেছেন, তার একটি দশ মাস বয়সী সন্তান রয়েছে, তিনি সেই সন্তানের তোয়াক্কা না করে দেশের কথা ভেবেছেন। বলেছিলেন যে আমার সন্তানকে আল্লাহ দেখবেন, অন্য কিছু না। বরং তিনি ইসলাম এবং দেশপ্রেমিক চেতনায় নিজেকে বিলিয়ে দিয়েছেন।
এই অবস্থান করা মানুষ বলছেন এক হাদি হয়তো বা বাংলায় এমন হাদি আসবে না, তবে চেতনা কিন্তু মানুষের হৃদয়ে বহন করবে যুগ থেকে যুগান্তরে, প্রজন্ম থেকে প্রজন্মে। কারণ একটা বিপ্লব যখন বিপ্লবকে ধ্বংস করা যায় না, কিন্তু বিপ্লবের চেতনা ধ্বংস হয় না। বিপ্লবের কর্ণধার হয়তো বা ধ্বংস হতে পারে, কিন্তু চেতনা কখনো ধ্বংস হয় না। ঠিক একই কথা বলেছিলেন ওসমান শহীদ ওসমান বিন হাদি এক সাক্ষাৎকারে। তিনি বলেছিলেন, আইডিয়া কখনো ধ্বংস করা যায় না, ব্যক্তিকে ধ্বংস করা হলেও। ঠিক একই বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি সারা দেশে, সারা বাংলাদেশে পথে প্রান্তরে। এই উন্নত অন্যতম উদাহরণ হচ্ছে আজকের হাদির লাখো মানুষের ঢল। এই প্রমাণ করে আইডিয়া কখনো ধ্বংস করা যায় না। এত এত মানুষ পার হচ্ছেন, তবু মানুষের ঢল কমছে না। এ ছিল সর্বশেষ অবস্থা জাতীয় সংসদ ভবনের শহীদ ওসমান বিন হাদির জানাজা থেকে।